তোমরা দেখতে পেয়েছিলে আমি হিলি মেলা গেছি, কিন্তু আজকেও যাচ্ছি আমি হিলি মেলাতে। কেন হিলি মেলাতে ঘুরতে যাব, কিন্তু যাতে যাতে আমাদের টোটোটা নষ্ট হয়ে গেছিলো, টায়ারটা পাংচার হয়ে গেছিলো, মানে হাওয়া ছিল না। তে একটা দোকানে দাঁড়িয়ে দেখলাম, তো বললো যে টায়ারে হাওয়া নেই। তে আর একটা এক্সট্রা টায়ার ছিল, আমরা লাগাই নিলাম। লাগানোর পর দেখো আমাদের শ্যামদা লাগাই দিচ্ছে টায়ারটা, কেন ও টোটো গাড়ি আছে ওর নিজস্ব। তো আর একটা যে টায়ার ছিল ওটা আমরা সারিয়ে নিচ্ছি, কেন যাতে যে আবার যদি লিক টিক হয়ে যায়। তারপর আমরা এই ভাস্তা ভুস্তা নিয়ে সব এনে বসেছিলাম, দেখতে পাচ্ছ সবাই। আজকে যাবো অনেক ছেলেপেলে, সব চ্যাংড়া ব্যাংড়া, কেন পিকনিক করতে যাব। তারপরে আমি টোটোর সামনে উঠে গেলাম, টোটোটা আমাদের সারা হয়েছে। দেখো আমাদের মালিক দাদা টোটো চালাচ্ছে, ও গাড়ি চালা পারে। তে আমরা তো রয়েছি, কিন্তু খুব ঠান্ডা ছিল ওদিন। তারপর দেখো চলে আসছি বল্লার রাস্তায়। বল্লা এইদিকেই মার বল্লা পুজো হয় প্রত্যেক বছর, বল্লা পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছি ওই যে বল্লা যাওয়ার রাস্তা। তো আমাদের জাম্বু কী জানি বলছে, কিন্তু বলছে না, কেন লজ্জা পাচ্ছে, কেন ভিডিও করতেছিলাম তখন লজ্জা পেয়ে গেছিলো। তারপর আমাকে পিছনে পাঠিয়ে দিল জাম্বুদের কাছে, তুই পিছনে যা ভিডিওটা কর, লুক কর। দেখো দেখতে পাচ্ছ কতটা কুয়াশা, ফাঁকা মাঠ। এইটা হলো হিলির রাস্তা, আমরা যাচ্ছি, সবাই মজা করছি, কেন এনে অনেকজন হিলি যায়নি, কেন অনেক বর্ডার হয় সব সময়। তা আমরা চলে আসি, আমাদের টোটো চার্জটা অনেকটা ফুরিয়ে গেছে, তার জন্য ধাক্কা দিলাম। তো বিএসএফ ক্যাম্পটা দেখতে পেলাম। তারপর দেখতে পাচ্ছ এইখানটা আমাদের এইখানটা মেলা হয়েছিল, দেখো মেলা উঠে গেছে, দেখতে পাচ্ছ কতটা ফাঁকা শুনশান হয়ে গেছে। আর ওই সাইডে আছে মার মন্দির, দেখতে পাচ্ছ এখানে নাগরদোলা, এই ডিস্কো ড্যান্স, ড্রাগন ঘোড়ার এগুলা ছিল, সব ছিল, জাম্পিং মাম্পিং সব খেলার। তো দেখতে পাচ্ছ মেলা উঠে যাওয়ার কতটা খারাপ লাগছে দেখতে। তো ওই যে মার মন্দির দেখতে পাচ্ছ, ওই 14 হাত কালীর মা। তে মেলা এখনও এগুলা দোকান উঠবে না, কারণ কাঠের দোকানটা মেলা দিন চলবে। তার আমরা ফাইনালি আমরা চলে আসছি মেলার ভিতরে। দেখো এখানে রান্নাবাড়ি হচ্ছে হোক। তারপরে আমরা চলে আসলাম ঠাকুর দর্শন করতে। মেলার সময় আমরা ঠাকুরটা দর্শন করতে পারিনি, দেখতে পাচ্ছ মা 14 হাত কালীকে দেখতে পাচ্ছ কতটা মন্দির, আমার ক্যামেরা তো।